আসসালামু আলাইকুম, আমি doctor Sanjina, general and laparoscopic breast and colorectal surgeon হিসেবে আছি UNICO HOSPITAL-এ। এবার আমাদের অক্টোবর মাস চলে এসেছে, সো আমাদের ব্রেস্ট ক্যান্সার অ্যাওয়ারনেস মাস। সো এবারের থিম হচ্ছে every story is unique, every journey matters. তার অর্থ হচ্ছে প্রতিটি গল্পই অনন্য, প্রতিটি যাত্রাই গুরুত্বপূর্ণ। তো এরকম থিমটা কেন? প্রতিটি স্তন ক্যান্সার নির্ণয়ই ব্যক্তিগত, প্রতিটি নির্ণয়ের পিছনে রয়েছে একটি গল্প, একটি সাহস, দৃঢ়তা, আশার গল্প। এই বিষয়বস্তু আমাদের মনে করিয়ে দেয় যে স্তন ক্যান্সার সারা বিশ্বের নারীদের এবং তাদের পরিবারের জীবনকে ভিন্ন ভিন্নভাবে স্পর্শ করে। স্তন ক্যান্সারের মানে কি একটা চাকা দিয়ে যে ক্যান্সারটা আমাদের আসে, চাকা মানেই কি স্তন ক্যান্সার? অবশ্যই না। ব্রেস্টের চাকা মানে ভাবতে হবে ব্রেস্ট ক্যান্সার ছাড়াও আমাদের অন্য কোনো কারণেও চাকা হওয়ার সম্ভাবনা থাকে। তো ব্রেস্ট ক্যান্সার মানেই যে ভয়ের কিছু এরকমও নয়। আমাদের দরকার সচেতনতা। আমরা যদি 100% কিওর করতে চাই তাহলে আমাদের দরকার আর্লি ডিটেকশন। সো আমাদেরকে অবশ্যই সচেতন হতে হবে যখন এটা অনেক ছোট অবস্থায় আর্লি স্টেজে থাকে তখনই। সেজন্য আমরা রেগুলারলি চেক আপ করব, ফুল ইভ্যালুয়েশন করব, অ্যাসেসমেন্ট করব। আমরা অ্যাসেসমেন্ট করার জন্য প্রথমে যে টুলসগুলো ইউজ করি এগুলোকে বলা হয় ট্রিপল অ্যাসেসমেন্ট। ট্রিপল অ্যাসেসমেন্টের মাধ্যমে যে কোনো চাকাকে আমরা এটাকে ডিভাইড করি যে কিভাবে একটা পেশেন্ট এটা বেনাইন ডিসঅর্ডার নাকি ক্যান্সার না ম্যালিগন্যান্সি মানে ক্যান্সার, এটাকে আমরা হাইলাইট করি। সো ফার্স্ট অফ অল আমরা clinical examination, history, clinical examination করে নিয়ে আমরা পেশেন্টকে ইনভেস্টিগেশন করি। যার বয়স 35-এর উপরে তাদেরকে আমরা ম্যামোগ্রাম সাজেস্ট করি। ইভেন আলট্রাসোনোগ্রাম করেও আমরা দেখি যে তার কোনো জেনারেল কোনো ফিচার্স আছে কিনা ক্যান্সারের। এরপরে আমরা ফাইনালি ডায়াগনোসিস করি বায়োপসির মাধ্যমে। সে বায়োপসি আমরা এখন যেটা প্রেফার করি true cut biopsy. True cut biopsy আমরা করে কনফার্ম করতে পারি যে কোনো পেশেন্টের ব্রেস্টের চাকায় ব্রেস্ট ক্যান্সার কিনা। এখন আমরা এফএনএসি প্রেফার করি না, কারণ এফএনএসি যেটা সেটা একটা সামান্য সুই দিয়ে যে পরীক্ষাটা করে আমরা করতে পারি, রিপোর্টটা এক্স্যাক্ট আসে না, 100% অ্যাকিউরেট না, যার কারণে আমরা এটাকে এখন অবসোলেট করে দিয়েছি। আমরা এখন true cut biopsy, core cut biopsy যেটা, সেটাকে প্রেফার করি। আমাদের এখন নিয়ম হচ্ছে যে যে কোনো পেশেন্ট যখন আমাদের কাছে আসবে তখন আমরা পেশেন্টকে ট্রিপল অ্যাসেসমেন্টের মাধ্যমে অ্যাসেস করে নেব, তারপর ফুল ইভ্যালুয়েটকে করে আমরা ফার্দার চিকিৎসাটা করে নেব। তো প্রথমে আমাদের ব্রেস্ট ক্যান্সারের চাকা কি কি কারণে মেইনলি আসলে হয় তার আগে আমাদের জানতে হবে যে ব্রেস্টের চাকা মানেই ব্রেস্ট ক্যান্সার নয়। এটা সাধারণত টিনেজ বয়সে যাদের হরমোনাল পরিবর্তন হয় সেটা কিন্তু নর্মাল চাকা হয়ে আসতে পারে। সেজন্য একজন ব্রেস্ট সার্জনের মাধ্যমে আপনারা অবশ্যই ফুল ইভ্যালুয়েট করে নেবেন আপনার ব্রেস্ট ক্যান্সার আছে কিনা বা আপনার ব্রেস্ট ক্যান্সারের কোনো রিস্ক আছে কিনা। ফ্যামিলিতে যদি আপনার ব্রেস্ট ক্যান্সারের রিস্ক থাকে তাহলে অবশ্যই আপনি আরও আর্লি এজ থেকে স্ক্রিনিং শুরু করবেন, যাতে করে আপনার এই ক্যান্সারের রোগটা বেশি খারাপ স্টেজে না চলে যায়। তো ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, আমার কথাগুলো শোনার জন্য ধন্যবাদ। Thank you.